আজকে দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। সারা দেশ জুড়ে দেশের জনগণ নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন। দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতি শ্রদ্ধা নিবেদন করতে ধর্মতলা গান্ধী মূর্তির পাদদেশে হাজার পঁয়তাল্লিশ দিন যাবৎ ধর্নারত এসএসসি যুব ছাত্র অধিকার মঞ্চের নবম দ্বাদশ স্তরের বঞ্চিত চাকরি প্রার্থীরা টিইউসিসির আহ্বানে রানুছায়া মঞ্চে নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতি শ্রদ্ধা নিবেদন করলেন। পাশাপাশি সেখান থেকে সরাসরি রেড রোডের নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তিতে মাল্যদান ও শ্রদ্ধা জ্ঞাপন করলেন। হাজার পঁয়তাল্লিশ দিন ধর্নারত নবম দ্বাদশ স্তরের বঞ্চিত চাকরি প্রার্থীদের এসএসসি যুব ছাত্র অধিকার মঞ্চের স্টেট কোঅর্ডিনেটর সুদীপ মণ্ডল সহ বঞ্চিত চাকরি প্রার্থীদের প্রতিনিধিরা আজকের দিনে দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তিতে মাল্যদান ও শ্রদ্ধা জ্ঞাপন করে বঞ্চিত চাকরি প্রার্থীরা তাদের যন্ত্রণার কথা তুলে ধরেন নিউজ চ্যানেলের মাধ্যমে। তেইশে জানুয়ারি যে রেড রোডের নেতাজি মূর্তির নিচে দাঁড়িয়ে নবম দ্বাদশ স্তরের বঞ্চিত চাকরি প্রার্থীদের প্রতিনিধিরা রাজ্যের মুখ্যমন্ত্রীর জরুরিকালীন হস্তক্ষেপ চাইলেন। মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তিতে মাল্যদান করে সভা করেছেন।
পঁয়তাল্লিশ দিন ধর্নারত নবম থেকে দ্বাদশ শ্রেণীর চাকরি প্রার্থীরা আজকে নেতাজির একশো আঠাশতম জন্মদিন উপলক্ষে টিইউসিসির আহ্বানে আমরা রানুছায়া মঞ্চের এখানে পুষ্পস্তবক এবং ফুলে ফুলের ফুল দিয়ে মাল্যদান করতে এসেছি এবং আমরা এখান থেকে আমরা
কাবুল কান্দাহার হয়ে জার্মানি। তার লক্ষ্য নিজস্ব সম্মান, তার লক্ষ্য স্বাধীন ভারত। জংশনে তখন শুধু কুয়াশা, এক ভারতবর্ষ কুয়াশা। শিশি দর্শক আর মহিলা পায়ে হাত দিয়ে প্রণাম করলেন তাদের কাকা।
এখান থেকে আমরা রেড রোডে যাব এবং সেখানে মাল্যদান করব নেতাজি মূর্তির গলে।
কাকাকে না সেই লোকটাকে, the greatest enemy of the British Empire.
এবং আমরা এতদিন ধরে ধর্নারত, এই রাজ্যের রাজ্য সরকার আমাদের আশ্বাস দেয়, কিন্তু সেই আশ্বাস পূরণ হয় না।
Train এসে দাঁড়ালো, কালকা দিলে পা দিতে গিয়ে আরেকবার ঘুরে দাঁড়ালেন ভারতবর্ষের মুখে, বললেন,
আমরা যন্ত্রণার শিকার, দীর্ঘদিন ধরে যন্ত্রণারত অবস্থায় আমরা রাস্তায় বসে রয়েছি ধর্ণা মঞ্চে। আমরা চাই দ্রুত সমস্যার সমাধান হোক, এই রাজ্যের মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করুক এবং দ্রুত আমাদের যাতে নিয়োগ করে স্কুলে পাঠানো হোক।
ট্রেন ছেড়ে দিল, ইঞ্জিনের ধোঁয়ায় ভরে উঠল
মানে এই নেতাজি মূর্তি তো তোমাদের মঞ্চ থেকে অনেক কাছে, সেখানে এখানে এসে নেতাজির জন্মজয়ন্তী পালন,
আমরা প্রত্যেকেই জানি যে কোনো নেতাজি মূর্তির যে মঞ্চ ইয়ে আছে সেখানে যাওয়ার ক্ষেত্রে পুলিশি পারমিশন দরকার এবং পুলিশি পারমিশন না থাকার জন্য আমাদের সেখানে অ্যালাউ করা হয় না এবং সেখান থেকে আমরা কোনো রকম ডাক পাইনি। আমরা ভেবেছিলাম রাজ্যের মুখ্যমন্ত্রী হয়তো এই সুযোগটা আমাদের করে দিবে, এটা করে দেওয়া উচিত ছিল বলে আমরা মনে করি, কিন্তু আমরা সেখান থেকে ডাক না পাওয়ার ফলে এখানে টিইউসিসি যে আহ্বান, সেই আহ্বানে আমরা এখানে এসেছি এবং এদের সহযোগিতায় আমরা এখানে মাল্যদান করেছি এবং পাশাপাশি আমরা রেড রোডে নেতাজি মূর্তির কাছে গিয়ে আমরা মাল্যদান করব আমাদের মঞ্চের পক্ষ থেকে।
মানে দেখা গেল যে এই হাজার পঁয়তাল্লিশ দিন তোমরা নেতাজি মূর্তির খুবই কাছে ছিলে, যেদিন নেতাজি জয়ন্তী সেদিন তোমাদের হয়তো দূরে এসে নেতাজিকে স্মরণ করতে হচ্ছে।
হুম,
তো বলে দাও।
তো এটাই খুব কষ্টকর যে আমাদের ধর্মতলা থেকে নেতাজি মূর্তির দূরত্ব খুব বেশি দূর নয়, সেখানে যদি আমরা মাল্যদান করতে পারতাম তাহলে আমাদের খুব ভালো লাগতো, কিন্তু সেখানে পুলিশি যে ঘেরাটোপের মধ্যে আমাদের সেখানে যেতে দেওয়া হয় না, যেহেতু পারমিশন নেই। এই অজুহাতে আমাদের বারবার মানে পুলিশের দিক থেকে বাধা দেওয়া হয়। বাধ্য হয়ে আমরা কিন্তু টিইউসিসির ডাক পেয়েছি এবং সেই ডাকে এখানে আমরা মাল্যদানের ব্যবস্থা করেছি। নেতাজি মূর্তিতে আমরা মাল্যদান করেছি এখানে এবং পুষ্পস্তবকও আমরা প্রদান করেছি। পাশাপাশি এখান থেকে আমরা এদের যে পারমিশন আছে এবং এদের সহযোগিতায় আমরা রেড রোডে নেতাজির যে মূর্তি আছে সেখানে মাল্যদান করতে আমাদের মঞ্চের পক্ষ থেকে যাওয়া হবে। এসএসসি যুব ছাত্র অধিকার মঞ্চ আছে, Paschimbanga N S Q F শিক্ষক সংগঠন আছে এবং রাজ্য গ্রুপ ডির মঞ্চের প্রতিনিধিরা এখানে আছেন। তিনটি সংগঠনের পক্ষ থেকে আমরা যাব, সেখানে মাল্যদান করব দুপুর একটার পর।
আজকে আপনার সিএম আসবেন বলে আপনাদের পারমিশন দেওয়া হয়নি?
হ্যাঁ, অবশ্যই, যেখানে রাজ্য সরকার আছে এবং রাজ্য সরকারের অনুষ্ঠান, সেখানে আমাদের প্রবেশ নিষিদ্ধ, কারণ আইনি ঘেরাটোপে পুলিশ আমাদের সবসময় আমাদের বাধা দেয়।